আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভারতে গেল চারশো দশ টন ইলিশ। অনলাইন নয়াদিগন্ত অনলাইন, পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ। বেনাপোল স্থলবন্দর দিয়ে সাত চালানে ভারতে গেল চারশো দশ টন ইলিশ। এর মধ্যে বৃহস্পতিবারে ছাব্বিশে সেপ্টেম্বর মাসে বিশ টাকে চুয়ান্ন টন, গত শনিবারে পনেরো টাকে পাঁচচল্লিশ টন এবং কি গত রোববারে ছাব্বিশ টাকে উনিশ টন, গত সোমবারে তিরিশ টাকে উনানব্বই টন এবং মঙ্গলবারে তেইশ টাকে উনসত্তর টন, বৃহস্পতিবারে তিরিশ টাকে বিরানব্বই টন এবং কি আজ শনিবার সন্ধ্যা পর তেরো টাক করে তেরো টাকে বিয়াল্লিশ টন ইলিশ ভারতে রপ্তানি হয়েছে। ভারতে চারশো দশ টন ইলিশ রপ্তানি হয়েছে। টোটাল কি কি কোনবারে কোনবারে কত টাকে কত টন গেছে বিস্তারিত বললাম। প্রতি কেজি ইলিশেতে রপ্তানি মূল্য দর হয়েছে দশ ডলার, যা বাংলাদেশের টাকার টাকার মূল্য এক হাজার একশো আশি টাকা দরে। প্রত্যেক কেজি একশো এক হাজার একশো আশি টাকা পড়ছে। যে ভারত ভারতে যারা মাছ আমাদেরকে আমাদের দেশ থেকে আমদানি করেছেন, এ টাকার মূল্য বাংলাদেশের টাকার মূল্য হলো দশ ডলারে এক হাজার একশো আশি টাকা পড়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। কিন্তু এবার আশা ছিল যে আবার ইলিশ কিনে পরিবারকে খাওয়াবো, হয়তো রিজিকে নাই আর সমর্থ নাই। দুই কেজি ইলিশ, পাঁচ কেজি ইলিশ অর্ডার দিয়ে বাড়িতে নিতে অনেক টাকা দরকার লাগে। আমাদের মতো সাধারণ মানুষ ইলিশ ইলিশ মাছ কিনে খাওয়ার সমর্থ নাই। যাক, ভারতের মানুষের সৌভাগ্য যে বাংলাদেশে মানুষের উসিলাও ওনারা ইলিশ মাছ খায়, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ ইলিশ মাছ ইনশাল্লাহ খাবে আশা করা যায়। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। সারা যদি আপনাদের আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে এবং কি সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকবেন। ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনাদের প্রতি দোয়া রইল। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।